হে গোবিন্দ, তোমার মধুমাখা নাম যেন আমরা কোনদিন ভুলি না, ভুলি না।
ভুলি না
গোবিন্দ, তোমার নাম, তোমার তোমার নামে যেন
আমি কোনদিন ভুলি, আমি ভুলি না গো।
তুমি আমাদের যত দুঃখ যত দুঃখ দাও না কেন গোবিন্দ, ওখানে সাজিয়ে রাখেন, আমি যখন ডাকবো তখন আসবেন। তোমার নামে যেন ভুলি না,
কোনদিন ভুলি না গো।
ও দাও না কেন গোবিন্দ হে,
গোবিন্দ হে,
তোমার নামের গান ভুলি ভুলি না।
আমাদের সুখে
হে গোবিন্দ,
রাখো,
কিংবা দুঃখে
দুঃখে রাখো,
তোমার
তোমার নাম জানো
কোনদিন ভুলি না।
কোনদিন ভুলি না গো।
হে গোবিন্দ, তোমার নামের গঙ্গা বানিয়ে দাও দাও হে
গোবিন্দ, তোমার নামে কাঙাল আমায়,
বানাইয়ে দাও,
আমায় বানায় দাও।
কেন দিবানিশি তোমা তোমায় ডাকিতে পারি হে গোবিন্দ, তোমার নামের কাঙ্গাল বানিয়ে দাও হে
গোবিন্দ দিবানিশি,
বাবা, কেন ডাকিতে
আমি তোমায় ডাকিতে পারি,
হে গোবিন্দ
তোমার নামে কাঙাল আমায়,
বানিয়ে দাও
আমায় বানিয়ে দাও।
হে গোবিন্দ। ও মাসিমা, আপনাকে বললাম এই প্রসাদগুলো সুন্দর করে সাজিয়ে মন্দিরে রাখেন, অষ্টসখী মাথায় প্রসাদ নিয়ে আসবে, এখানে রাখলে আসবে
দাদা অপারেটর দাদা,
না। না না, কাউকে কাউকে সাজতে হবে না, আসলে দুই চারজন ভক্ত নিয়ে আপনি সব আসবেন।
দাদা, এই অপারেটর দাদা,
এই সাজিয়ে তুলে তারপরে এলোমেলো হয়ে যাবে।
খোলের পাশে একটু বাড়াই দেন, খোলের ওইটা, হ্যাঁ ওইটা একটু বাড়াই দেন।
হায় রে হায় রে, ওটা আগে প্রসাদ আগে দর্শন করতে নাই, বোঝেন না? আগে দর্শন মন্দিরে আপনি সুন্দর করে যত্ন করে সাজান মাজান। আমি আসল আনন্দ ও রে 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 সখী কাঁদিছে রাধা বিনোদিনী, ও গোবিন্দ আমার ঘরে জ্বালা বাহিরে জ্বালা, আমার জ্বালায় জ্বালায় কপাল পোড়া,
গোবিন্দ আমার জ্বালায় জ্বালা,
কপাল।
আমার কপাল পোড়া।
গোবিন্দ তোমায় ভালো
আরে
বাসি বলে আমায় কেউ তো ভালো বাসে না রে হরিব।
তোমায় ভালোবাসি বলে
কেউ তো ভালোবাসে না রে
আমি তোমায় ভালোবাসি বলে আমার জ্বালায় জ্বালা,
কপাল।
আমার কপাল পোড়া।
তাই বৃন্দাবনের ব্রজেশ্বরী ভানুকুল রাজনন্দিনী রাধা বিনোদিনী নয়নের জলে কাঁদিছে। কার নিকটে গেলে, কার কাছে গেলে একটু তাপিত পরাণ জুড়াইতে পারব? হেন কালে ব্রজের ব্রজেশ্বরী রাধা বিনোদিনীর সাথে তুলসীর দেখা হলো। রাধারানী তুলসীকে সঙ্গে নিয়ে বলছে, ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী কহিছে মধুর কথা।
রাধিকা রূপসী লইয়া তুলসী, ওরে কয় মধুর কথা।
তুলসীরে কাননে গমন কর এখন নাগর শেখর যথা।
ওরে কাননে গমন, ওরে করো এখন নাগর শেখর যথা।
একবার যা তুলসী দেখে আইবে,
ওরে
দেখে আই। এই যে পাঠিয়ে দেন তো, ওই যে
একেবারে যা তুলসী অতি দেখে আয় রে,
এই যে ওই মামুনিটাকে পাঠান তো,
আমার পরাণ বধূ
মা আসো তো, আসো তো মা,
বধূ কেমন আছে?
একবার যা তুলসী
একবার যা তুলসী ও তুই জেনে আয় রে।
দেখে আসো আসো, একবার যা তুলসী
একবার যা
আমার প্রাণে গোবিন্দ, আসো নিয়ে যাও আমার প্রাণে গোবিন্দ।
কেমন আছে?
একবার যা তুলসী
একবার যা তুলসী
এখানে
ও তুই জেনে আয় রে।
তুলসী রে আমার, আমার প্রাণে গো গোবিন্দ কেমন আছে? একবার
একবার যা তুলসী ও তুই দেখে আয় রে।
এই যে নাগর শেখর যথা রে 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 রে।
না করেছে করো যথা, এ যে না করেছে করো যথা রে, না করেছে করো যথা।
এই যে আমার দিকে তাকান, কি ঘটনা ঘটলো? পায়ে হাত দিবেন না, পায়ে হাত দেবেন। ও মা, হাই রে হাই, থাক থাক, কৃষ্ণ কৃপা হোক বাবা, ভগবান কৃপা করুক। অপরাধ নেবেন না, এইদিকে তাকান, কি ঘটনা ঘটলো? মা এটা ওর কাছে দাও তো, পরে নিও। হ্যাঁ এই দেখেন, ও রে, একটু উলু দেন না, উলু দেন, উলু দেন। এই দেখেন, আমার এই মাটার খুব সাহস, এই মাটা আরো ভালো, এই মাটা আরো ভালো। এটা হলো রাধারানী। দেখি একটা উত্তরি দেন তো, উত্তরি। প প প প একটা উত্তরি দেন তো বাবা। অফ থাকবেন, কথা বলবেন না।
বাহ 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 বাহ। এই দেখেন রাধারানী বলছে তুলসী রে, ও তুলসী, খুব চালাক দেখছেন, খুব ভালো, আমার এই মাটা খুব ভালো, মাটাকে আমি একশো টাকা দেবো একটু পরে। হ্যাঁ হ্যাঁ। ও তুলসী, যা তুলসী, দেখে আয় আমার গোবিন্দ কেমন আছে রে। তুলসী রে, বিরহের কথা অন্তর ফেটে যায় মা, কৃষ্ণ বিরহের কথা। তুলসী, এই জগতে সবাই রে সকলেই আছে রে তুলসী রে, জগতে আমার গোবিন্দ ছাড়া আর কে আছে তুলসী, তোর হাতে ধরি পায়ে পড়ি মিনতি করি তুলসী, যা যা গিয়ে দেখে আয় তুলসী, তুলসী রে রে,
হরিব হ্যাঁ
ও তুলসী, তুলসী তোর হাতে ধরি তোর পায়ে পড়ি রে।
হরিব।
তুলসী তুলসী বলছে রাধে, ও রাধে, রাধে রে, যার জন্য তুই পাগল, তুই কি করে বুঝবি তোর গোবিন্দ সুখে নাই? রাধারানী বলছে তুলসী, আমার প্রাণ আর আমার গোবিন্দের প্রাণ একই প্রাণ, আমার প্রাণ কাঁদে, আমার গোবিন্দের প্রাণ কাঁদে।
আর আমার গোবিন্দের প্রাণ কাটলে আমার প্রাণ কাঁদে রে। তুলসী মনে মনে চিন্তা করছে, দেখি তো রাধারানীর একটু কৃষ্ণ প্রেমের পরীক্ষা নেই, কত ভালোবাসে। তুলসী বলছে, রাধে গো, যার জন্য তুই পাগল হয়ে কাঁদিছিস, আমি যদি তোর সেই গোবিন্দকে এনে দিতে পারি তোর নিকটে,
আরে
বল বল রাধে, তুই আমায় কি দিবি? বলা মাত্র রাধারানী তুলসীর কাছে করজোড় করেছে, ও তুলসী রে, কেউ জানুক বা না জানুক, তুই তো জানিস আমি রাজনন্দিনী হয়েও ভিখারিনী, আমার তো দিবার মতো কিছু নাই রে। যে ঘরে বসত করি ওই ঘরের এক মুষ্ট তন্দুল কোনোদিন কাউকে ভিক্ষা দিতে পারি নাই, তোকে আর কি দেব, আমার তো দিবার মতো কিছু নাই। ভক্তের ভক্তের ভালোবাসাটা ভগবানের জন্য কেমন বাবা দেখে, যদি তুই মিলাইয়ে দিতে পারিস আমি আর কি দেব। এই দেহ মন প্রাণ জীবন যৌবন ছিল
আরে
তুলসী রে, সেটা তো আমি অনেক আগে গোবিন্দ চরণে বিকাইয়ে দিয়েছি রে। ও তুলসী, আমার তো আর দিবার মতো কিছু নাই। তুলসী বলছে, রাধে ভালো করে দেখ তো কিছু আছে নাকি। কাঁদিতে কাঁদিতে হঠাৎ করে হঠাৎ করে রাধারানী গলদেশে লক্ষ্য করলো তার গলায় একটা গজমতির হার। বাবা, ওই গজমতির হার, গজ গজমতির হারটা গজমতির হারটা গজমতির হারটা গলা থেকে খুলে নিয়ে তুলসীকে বলছে, তুলসী রে, ও তুলসী, যদি তুই আমার গোবিন্দকে এনে দিতে পারিস রে, আমার গলার এই গজমতির হারটা জনমের মতো তোকে দিয়ে দেব রে। তুলসী বলছে, রাধে গো, ও রাধে, তুই যদি আমায় গজমতির হার দেস, তোর স্বামী ধরে যদি পিটায়, তোর শাশুড়ি ধরে যদি পিটায়। রাধারানী বলছে, ওটা আমার শাশুড়ির দেওয়া নয়, ওটা স্বামীর দেওয়া নয়। বিয়ের সময় মা আমায় বড় আদর গলায় পরিয়ে দিয়েছিল রে তুলসী রে। এই গজমতির হাটটা ছাড়াই আমার কাছে আর কিছু নাই। যদি তুই আমার গোবিন্দকে এনে দিতে পারিস, জনমের মতো জনমের মতো আমি তো আমি তোকে গজমতির হাটটা দেব। বাবা গো, বলা মাত্র তুলসী নয়ন জলে কাঁদিতে কাঁদিতে রাধারানীর চরণে পড়েছে। রাধে গো, ও রাধে, যদি আমি গজ, আমি হারও চাই না, আমি গজ চাই না, আমি হারও চাই না, মাঝখানে থাকে কি বাবা? মাঝখানে থাকে মতি। রাধে গো, দিতে যদি হয় তুই আমায় এই ধন দে। ও বিনোদিনী রাধে, এ জন্মে নয় জন্মে জন্মে তোর মতো যেন গোবিন্দ চরণে আমার আমার থাকে, আমার থাকে মতি। গোবিন্দ।